আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আকর্ষণীয় ডিজাইনের কিছু ঝাপটা কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু থাকবে একুশ ক্যারেটের। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। দেখুন এই ডিজাইনটি কতটা সুন্দর একটি ডিজাইন করা, স্টার ডিজাইন, স্টার শেপের ডিজাইনটা, এবং নিচে কত সুন্দর চেইনের লেয়ারের ঝুলনি দেওয়া। এখানে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার আনা চার রতি আট পয়েন্টে। এটি থাকছে একুশ ক্যারেটের। এই ঝুমকাটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন করা, এবং এখানে আপনার নেট ডিজাইনও পেয়ে যাবেন। এটি থাকবে সাত আনা এক রতি পাঁচ পয়েন্ট, মাত্র সাত আনা এক রতি পাঁচ পয়েন্টে আপনি এটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত বড় একটি ঝাপটা, এখানে কিন্তু নেট ডিজাইন এবং কত সুন্দর এখানে ফুলের ডিজাইনও পেয়ে যাচ্ছেন। দেখুন ছোট ছোট বলের ঝুলনি দেওয়া আছে। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো মাত্র এগারো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, মাত্র এগারো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টে আপনারা এই ঝাপটাটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর, এখানে সার্কেলের ডিজাইন করা আছে। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র চার আনা সাত পয়েন্টে, মাত্র চার আনা সাত পয়েন্টে আপনি এই ঝাপটাটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন। আমরা প্রথমে যেই ঝাপটাটি দেখেছিলাম দেখুন ঠিক এটার মতোই, কিন্তু এটা একটু বড়। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার আনা পাঁচ রতি তিন পয়েন্টে, মাত্র চার আনা পাঁচ রতি তিন পয়েন্টে আপনারা এই ঝুম এই ঝাপটাটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর, এখানে লাভ ডিজাইন করা এবং মাঝখানে ফুলের ডিজাইন থাকছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার আনা তিন রতি সাত পয়েন্টে। এই ঝুম এই ঝাপটাটি দেখুন কতটা সুন্দর, এখানে ফুলের ডিজাইন থাকছে এবং কত সুন্দর এখানে পাতার ঝুলনি দেওয়া আছে। দেখতে কিন্তু বেশ ইউনিক একটা ডিজাইন। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার আনা চার রতি ছয় পয়েন্টে, মাত্র চার আনা চার রতি ছয় পয়েন্টে আপনি এটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর, এইখানে নেট ডিজাইনও পেয়ে যাবেন এবং কত সুন্দর এখানে বলের ডিজাইন থাকছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার আনা চার রতি পাঁচ পয়েন্টে, মাত্র চার আনা চার রতি পাঁচ পয়েন্টে আপনারা এটি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু দেখুন অনেক ঝাপটার কালেকশন আছে। এত এত কালেকশন এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। আপনারা আমাদের শপে আসবেন, এসে ভিজিট করে যাবেন আর দেখে যাবেন আমাদের কালেকশনগুলো। আসসালামু আলাইকুম।